প্রবাসী ভাইদের জন্য সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না।
কি বলেন ভাই, কোনো অ্যাডভান্সই লাগবে না?
জি ভাই, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে তারপর টাকা দিবেন। দুই হাজার পঁচিশ সালে একদম লেটেস্ট মডেল ফ্যান চলে আসছে।
ভাই এটা কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
কোনো অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জও লাগবে না, মাল হাতে পাওয়ার পরে চেক করে টাকা দিবেন।
জি, অ্যাডভান্স দিয়ে ধরা খাইছেন, ধরা খাওয়ার দিন শেষ। মা বোনরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা আবার দুইটা কালার হবে, সাদা এবং টিয়া কালার, দুইটা কালার।
কি ফ্যান ভাই এটা, কি কোম্পানির ফ্যান?
এটা হলো সবচেয়ে পরিচিত ব্র্যান্ড সবার, Noha defender fan.
Noha defender, model হলো চব্বিশ আটত্রিশ,
জি, এটা ওয়ান থেকে চব্বিশ স্পিড ফ্যানের মধ্যে, এই দেখেন চব্বিশ স্পিড।
চব্বিশ হাই স্পিড থাকবে,
জি, মজার বিষয় হলো এটা ওয়ান থেকে চব্বিশ স্পিড, ফুল স্পিডে আড়াই ঘন্টা চলবে, মিডিয়াম স্পিডে সাত ঘন্টা, লো স্পিডে চলবে পঞ্চাশ ঘন্টা।
লো স্পিডে পঞ্চাশ ঘন্টা, সাথে এলইডি লাইটও আছে। ভাই এটার সাথে কি রিমোট থাকবে?
জি, প্রত্যেকটা ফ্যানের সাথে রিমোট পাবেন, কট পাবেন। এই দেখেন তুফানের মতো বাতাস।
ও রে ভাই, এক চাপে সব ফ্যান অন হয়ে গেল,
জি, তুফানের মতো বাতাস পাবেন এই ফ্যানে, এবং ঘুরে ঘুরে বাতাস দিতে পারবেন, নিতে পারবেন, ঘুরে মুভিং হবে।
মুভিংও হবে,
এটা কিন্তু ডাবল ব্যাটারি ফ্যান ভাই, দুইটা ব্যাটারি থাকবে ফ্যানের মধ্যে ভাই।
ডাবল ব্যাটারি থাকবে।
এই যে দেখেন,
ওরে ভাই,
এই দেখেন ফ্যানের মধ্যে ডাবল ব্যাটারি, একটা নষ্ট হয়ে গেলে আরেকটা দিয়ে ইউজ করতে পারবেন। ছয় ভোল্ট করে বারো ভোল্টের four point five M S করে।
ভাই এই পোর্টগুলো কি কিসের?
এটা হলো আপনার থাকবে হলো আপনার এইটা, যেটা ফোন চার্জ দিতে পারবেন ফ্যান থেকে।
ফ্যান থেকে ফোনও চার্জ করা যাবে?
জি, আপনি বাসার যে কোনো গ্যাজেট আইটেম থাকলেও চার্জ দিতে পারবেন পাওয়ার ব্যাংক হিসাবে। এই যে দেখেন চার্জ হবে।
কি বলেন ভাই, এখন ফ্যান পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে?
জি, ফ্যান থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, খুব সুন্দর। এই দেখেন,
এই যে দেখেন চার্জ হচ্ছে।
জি, এটা কিন্তু আপনার খুব সুন্দর কালার হবে, দুইটা কালার খুব সুন্দর, সাদা এবং টিয়া কালার। কি কি ফাংশন পাবেন বলে দিই আমি।
এই
ওয়ান থেকে চব্বিশ স্পিড গেল, mode option, regular mode, night mode, energy mode, L E D light.
হ্যাঁ
এটা হলো টাইমার, এক ঘন্টা দুই ঘন্টা আপনি কোনো জায়গায় গেলেন গা বা আপনি রাত্রে ঘুমাইলেন যে টাইমে, আপনি এক ঘন্টা দিলে এক ঘন্টা পর পর অটোমেটিক অফ হয়ে যাবো সে।
জি ওকে,
আবার বড়ও করতে পারবেন এটা চাইলে।
ছোট বড় করেও ইউজ করতে পারবেন।
জি, ঘুরে ঘুরে বাতাস নিতে পারবেন। এটা বক্সটা আমরা দেখা দিই, এই যে বক্সটা হলো এই যে এই।
এটা হলো নোহা ডিফেন্ডার, আপনার মডেল হলো চব্বিশ আটত্রিশ,
জি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের motor, AC DC.
AC DC,
এবং নিয়ে আসছে হলো আপনার মিক্স ফ্যান, কুয়াশা আলা নোভা মিক্স ফ্যান।
মিক্স ফ্যানও থাকবে।
এই যে
ওরে ভাই,
এটা হলো আপনি পানির সাহায্যে আপনি একটা কুয়াশা দেবে, একটা ফিল পাবেন, ঠান্ডার ফিল। এই যে ফ্যান যেরকম চলবে বাতাসটা আপনার গায়ে লাগবে তখন।
ঠান্ডা বাষ্প বের হবে।
জি, এটা মুভিং করে নিতে পারবেন। এটা নোভা ব্র্যান্ডের চাকা সিস্টেম, নোভা ব্র্যান্ডের চাকা সিস্টেম, এলইডি লাইট আছে, এই ফ্যানটা নিতে পারবেন আমাদের থেকে অফার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলেই নোভা মিক্স ফ্যানটা নিতে পারবেন।
জি, আঠারো ইঞ্চি সেম ডিজিট ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডে থাকবে, এটার দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা মিক্স ফ্যান।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলেই নিতে পারবেন আঠারো ইঞ্চি।
জি, বারো ইঞ্চি ফ্যান আছে, আপনি টেবিল ফ্যান, দুইটা কালার হবে। আপনি রেড কালার চার হাজার টাকা দাম থাকবে, এটা হোয়াইট কালার দাম থাকবে চার হাজার টাকা, বারো ইঞ্চি টেবিল ফ্যান।
ওকে,
চোদ্দো ইঞ্চি আছে চার হাজার সাতশো টাকা।
চোদ্দো ইঞ্চি আছে দেখেন, চার হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন।
আর এই আঠারো ইঞ্চি ভাইরাল ফ্যান, এটা এখন ধামাকা অফার দিব, আপনি ঈদ যেহেতু সামনে, সাড়ে নয় দশ হাজার টাকা হয়ে যাবে এই মালের দাম, এখন বর্তমান নিতে পারবেন আট হাজার আটশো টাকা।
মাত্র আট হাজার আটশো টাকা অফার প্রাইসে নিতে পারবেন।
জি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে নিতে পারেন।